ওই ধর ধর ধর, সামনে আরো। এই এবার হাতলে নিয়ে বয়ে রয়েছে কি এটা কান ধর।
বন্ধুরাম, ওই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা,
হ্যাঁ
আহা
হরেক দিয়া পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এই এটা জিনিস বুঝলাম না, আমরা এনে বয়ে রয়েছি, তোরা দুজন মানুষ, একজনের ললিপপ খাইতেছস আরেকজনে এটা খাইতেছস, আমরা যে এনে বয়ে রয়েছি তবে তো চোখে পড়ে না নাকি?
না চোখে পড়ছে তো, কিন্তু আসলে কি বেশি মজার জিনিস না, কারণ দিবার মন চায় না। হায় রে হায়।
তাহলে তুই জাগা, আমরা যখন কোনো কিছু খামো তাহলে তোরাও দিব না।
আরে না না, এই যে নে, খা একটু খা।
না না তোরা দুজনে খাম খাম না।
নে। আচ্ছা না খেলে আসছে নে, আমার ভাগ করে দে। ঠিক আছে। ও বাবা, এই নে একটু তুই খা।
আহ আরেকজনের মুখের থেকে বাই করে নিয়ে দিতেছে, তোর কাছে চাইছি আমি যত সব। আচ্ছা যাই হোক, ওটা বিষয় না। ফোন কি করা যায় কি, এটা তো বাই পাইতেছি না।
এই লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা, এই লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা।
লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা, লাল জাম্বুরা কে কে খাবি তোরা।
লাল লাল জাম্বুরা কোনে?
দোস্ত দোস্ত খাবি নাকি?
আরে হ,
দোস্ত ওই মুনমুন দাদির লাল টুকটুকা জাম্বুরা, তো যাবি?
লাল টুকটুকে জাম্বুরা, তাই নাকি মেলাগুলো জাম্বুরা,
আরে হ, পুরা গাছ বোঝাই জাম্বুরা।
হ্যাঁ যাবি,
তাই নাকি? ওই দোস্ত তাহলে তো আমরা যামই, চল চল যাই যাই।
যাবি তো ভালো কথা, মুনমুন দাদি তো ভালো মানুষ না।
আরে ওইসব মুনমুন দাদি কত ভালো করে হালাইলাম, মানে আমার তুরির বিষয়, ঠিক আছে?
দোস্ত শোন, যাওয়ার আগে একটা বুদ্ধি বানা যাইতবো, না যদি পর ধরা পড়ি সে তো আঙ্গ বাইন্দা মারবো।
ঠিক আছে আমি বুদ্ধি বানাইতেছি, ঠিক আছে? হন কথার মতো কথা হলো কি, এই যে ওই জাম্বুরা আছে আমরা পারমু, পারার পরে তোকে বাড়িতে কাসুন্দি মাসুন্দি আছে না সবার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে।
কাসুন্দি লবণ টবণ যত যা কিছু লাগে তোরা সবাই জোগাড় করবি, ঠিক আছে? ঠিক আছে।
ঠিক আছে,
জোগাড় করে কাসুন্দিটা খুব সুন্দর করে মরিচ মুরিচ পুইরে সে মজা করে খামো। কিন্তু তার আগে তো একটা কি করার লাগে। আচ্ছা শোন এদিকে আয়, তোর একটা বুদ্ধি দিই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ চল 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 চল।
চল চল।
পাইলি হইছে কই গেছে আল্লাহ। এই যে তুমি এখানে কাম নিয়ে ব্যস্ত আছো, তোমার পোলা কই?
পোলা কই আমি কি জানি নাকি? আমার কাছে দুইজনে বিচার দিয়া গেছে, আমিও তো পোলা খুঁজতাছি মনে মনে।
ও তুমি মনে মনে খুঁজতেছো, আমি রাস্তা দিয়ে খুঁজলাম, তোমার কাছে দুইজনে দিছে, আমার কাছে সাতজনে দিছে। তোমার পোলার এত বিচার হয় কে? আজকে পাইয়া লই, তারপরে খবর আছে। চলো আমার সাথে খোঁজ দেবা, আসো।
ঠিক আছে।
দিহান ভাই লাল লাল
লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা, লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা।
তুমি শুরু করে দিছিস নাকি? মন মন্দাদের যে কান, মনে হইতেছে এমনি মনে কর যে এত বড় কান, ওটার মধ্যে যদি একটু করে কথা কস তারপরেও কানে যাবো গা। এক চল চুপ করে তাড়াতাড়ি চল জাম্বুরা রাস্তা বেড়ে নি। আরে বড় বড় জাম্বুরা রে।
ওয়াও, সত্যি তো অনেক সুন্দর।
ওই ফোন, উপরে মেলা পাকা পাকা জাম্বুরা আছে, তোরা থাক, আমি তো করে ডেলডে ডেলডে দিমু, তোরা ধরিস, ঠিক আছে?
ঠিক আছে, ওই তোরা ধরিস, আমি আবার ক্যাশটা ধরতে পারি না। ওঠো ওঠো।
এই তোরা থাকিস কিন্তু,
তো বড়টা বারিশ।
ওই দেন, ওই সাইডে বড়টা আছে। ওইটার কথা।
আরে চিন্তা করিস না, বড় ড্রাইভার মন রাখ। ওই ধর ধর ধর, সামনে আরো।
হ্যাঁ, এই, এই, দিলে নাকি নাকি? এই সাগর যেতে করে কি শব্দ হইলো মনে হয়? এই ওটা তো, ওটা তো কি জানি শব্দ হইলো, সাগর ঝিরঝিরে কোনো আওয়াজ শুনতেছি না।
হ্যাঁ, আরে বাদ দাও, সে ঘুমাও সব।
চোর মরাইলো নাকি টাচ করে বললো?
আরে শুয়ে থাকো,
হ্যাঁ, ওটা না, ওটা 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 তো তুমি আইসা হাতে বিয়া হইছে, আমি জীবনটা গেলে সংসারে আমার হাল টানতে টানতে। হ্যাঁ রে, ওটা এমন আইসা লগে বিয়া বসে আমার জীবনটাই বাত হয়ে গেল।
দূর সহজে শুয়ে থাকো।
আরে ওটা ওটা স্বামীর কথা রাত তোলা লাগে না, তোর
কি বিরক্ত করো ঘুমের সময়।
জনমের ঘুম করে একবার পারাই দেবো, গোবর ট্যাবলেট 20-25টা খাওয়াই দিম, কয়ে দিলাম।
আরে ডিস্টার্ব করে না সে ঘুমের সময়, যাও।
নাক দে গাছ ঢুকছে না হেরে দো মারতে হেকে। বাবা রে মজা মশা রে, হে কে বাকে কে বাকে রে তেলা হোক রাখি রে, এটা কি রে আটি না গেলে কি রে না কি বাবা রে লম্বা কে বাসাইলো কোন দিকে আবার এটা কি রে জ্বালায়। ও ওই হামদা ভাই, এই তুই কোন না না তোর নাড়ি কোন দিতে হ্যাঁ ওই হামদা দে ওরে
দোস্ত দোস্ত একবারে ব্যথা পাচ্ছি, ব্যথা পাচ্ছি না।
ওরে ওরে বাবা রে ও আয় হায় আয় ও
হ্যাঁ, আমরা কাজ করছি না, আমরা রাগ করে জানেন, আমি ঘুমে তাহলে নাড়ি হান্দে নিছেন নাহের মধ্যে
হাই কোন দিছিলি খারিতে? ও হ্যাঁ
না বড় হয়ে গেছে, ইন্দুরে গাতা হয়েছে।
ওই দে দে আমার কাছে দে।
কেন কি যেন শব্দ? আমার জাম্বুরা কি চোর আইলো নাকি পালিয়ে নিল নাকি, আমি কিছু বুঝতেছি না।
কি কয় নেবা?
ওই এই যে আরেকটা তোরা কেন ধরবি?
আরে দে দে দে।
আয় আর সামনে।
কেন রে কি শব্দ হয় বুঝলাম না কিছু। আইতাছি আমি।
এই মুনমুন দাদি।
ওই আমি কি করবো?
ওই সাগর জিরজির।
আরে
এই এই হারামজাদা, যাই তুই কারে শালি করলি রে?
এখন শালি রে।
ওই
ও বাবা,
আবার কোন বোনের বিয়া করছিস তুই যে আমার শালি করলি?
না গমের ভিতরে দেখি আমার শালি আইছে, আজ তা গালাগালি করতেছে, পরে আমি ইচ্ছা মতো গাইল করে দিলাম।
এ মোরদা যত ঘুম পাড়তাছে সে মোরদা চোর আইছে, তুই জানোস?
কোন চোর আইছে ঘরে নাকি?
তোর ঘরে নাহি?
না ঘরে না, ঘরে না, বাইরে আমি একটা শব্দ পাইছি।
আপনার বাড়িতে?
হ্যাঁ।
এটা কি কয় রে? এনে বই রেছি। হ্যাঁ সব দেখছেন নে?
দোস্ত আসাইলো একবার আসাইলো। আপনি যে জল্লাদ মহিলা, আপনার বাড়িতে চোর ঢুকবে সাহসী তো চোরের নাই।
হ্যাঁ
কি কইলি বান্দির বাচ্চা আবার ক?
না কইলাম যে আপনি যে লোক, আপনার বাড়িতে চোর কে ফকির আসতেই ডরায়।
হ্যাঁ হ্যাঁ যে জল্লাদ
এই কথাই কইছিলি না অন্য কথা কইছিলি?
দেখ
অন্য কথা কইছিলি,
মা
কথা বলা সাইজ জল্লাদ।
অন্য কথা কইছিলি। হ্যাঁ
কইছি যে আপনি যে জল্লাদ, আপনার বাড়িতে চোর সাহস পাইব না।
আচ্ছা, শব্দ যে আমি ঘরের মধ্যে পাইলাম, তোরা দুজন বাইরে পাহারা দেস, কিন্তু শব্দ পাইলি না কে?
শব্দ মামু আমার এই কারালের মাথা আমার নাহের মধ্যে ঢুকে গেছে গা। কোন শব্দ হয়েছে আমি কাঁপতাছি, আমি মনে করছি যে
হ্যাঁ নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে গা, ওই কারালে মাথা ঢুকছে, দম বন্ধ হয়ে গেছে গা।
নিঃশ্বাসে গোষ্ঠী মারি। চল আগে গাছ পাহারা দিয়ে।
হ্যাঁ
মানে
হ্যাঁ শব্দ যখন পাইছি আমার ডাউট লাগতেছে।
আচ্ছা চলেন।
হ্যাঁ আমি যে যাই রে, আমারই বাড়িতে চোর আইসে আমার জাম্বুরা চুরি করে নিয়ে যাবো।
আরে তোমারে কইলাম যে চোর আহে নাই ঘুমাও, আমি ঘুমা বানাইছিলাম একটু আরামে।
কেমন
বেটা বেশি কথা না,
হ্যাঁ ফেলান।
হারামজাদা স্বামী, স্বামীর কথা রাত তোলা লাগে না, কিন্তু আজকে আমি ধৈর্য হারা হয়ে গেছি গা। হ্যাঁ চোর আসতে পারে না, তোমার ধারণা আছে যারা ডাকাতি করে ডাকাতির বাড়িতে ডাকাত হয়। হ্যাঁ আর আমি হলে বিবেচি মন মন, আমি কি ডাকাত, আমি কি চোর, আমি কি বদমাশ? আমি সাধারণ মানুষ, আমার বাড়িতে চোর বেশি আসতে পারে। শব্দ যখন হয়েছে একটা দুর্ঘটনা ঘটছেই।
আহ তুমি একটু থামো, তুমি তো মারলা মারলাই, তোমার যে চামচা আছে চামচা করে দিও আমারে মারাইলে, তাই না?
তোমার দোষে তুমি মার খাও, কোনোদিন মারছি, আজকে বাধ্য হয়ে তুলছি।
তাই তো
ওরা যে আমার স্বামীর কথা রাত তুলছে, আমি অনুমতি দিছিলাম।
না আমরা কথা মারলেন তো আমার পরে লাগে গেছে।
এই মাসে তোকে দুজনে, তুই মারছস না ও মারছে?
ও মারছে
ও তোর হাফ বেতন, তোর ফুল বেতন।
সাবাস, thank you.
চল গাছে যাবো।
গলার বেড়ি বেঁচে চাকরি করি, কাম করে মায়েরও খাওয়া লাগে আর বেতনও কামে।
দাও যন্ত্র যে মেয়ে মেয়ে কি কি করবা, ভালো করে দাঁড় একটু বাড়ায় দাও, উত্তেজনা বাড়ায় দাও।
এই কেন রে? হ্যাঁ? এই কি শব্দ হলো? এই কি শব্দ হলো? হ্যাঁ?
ইয়াল্লাহ, গাছের উপর কারদান দেখা গেছে সব না, সব জামুরা বাইরে হেল দিল বান।
হ্যাঁ? এই কেন?
হ্যাঁ কেলা কোন শালা রে?
হ্যাঁ? কেন?
এই
আয় আয় খালি দোস্ত, অ্যাকশন রেডি, পজিশন রেডি,
রেডি।
এখন কি করি?
ভালো করে দেখ।
পলাতে হবে কেমনে?
দোস্ত অ্যাকশন, এই পজিশন অ্যাকশন রেডি।
ইয়া ইয়া হারামজাদা, তোগর আমি কে হিকাবে লাগে নিয়ে আইছি, এটা তো আগে হিকা দিছি।
পজিশন নিলাম, চোর আইছে নাকি?
চল ভালো করে খোঁজ।
আরে দেখো গাছের দিকে।
হ্যাঁ?
কোন আনে কোন তালাই?
কোনো তো কিছুই দেখতেছি না।
তোর তো নাই।
আমি আগে কইছিলাম আইন।
থাকিয়া ঘুমটা নষ্ট করলাম, আমি ঘুমাই গা।
হ্যাঁ তোর নাই।
তুমি শোনো, তোমার আমি I am very sorry, তোমার ঘুমটা আমি নষ্ট করছি। কি হ্যাঁ? কি রে জামরা
হায় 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 রে, ওরে মহিলা ইন্দুরে কামড় দিছে, সব বলাছে ইন্দুর পড়ছে ওর মাথা ফাট।
ওটা কি লাল লাল দেখা যায়?
হ্যাঁ
হ্যাঁ
আরে জাম্বুরা পড়ছে।
ওটা কেরা?
ওটা বাদুর।
হ্যাঁ বাদু না না, ওই মুখ দেখছি, মুখ দেখছি আমি।
হ্যাঁ কেরা?
দিহান দিহান, এই হারামজাদা, এই হারামজাদা,
ওই মান মান।
এই থামো, আমার লোক বেশি বললে কিন্তু আমি মজা দিব পরে।
হ্যাঁ
ওই ওই তোকে আমি আজকে আড্ডি গুটি ভাঙবো। তুই নাম নাম কইতাছি।
আমার নামে লাগবে।
হ্যাঁ ওই ওই হুমন্দির পোলা নাম কইতাছি, তোর আড্ডি ভাঙবো। এই
না না
আরে করছে রে, এ হে এ দোস্ত, হ্যাঁ এক নাম দিছে, খান পানি পানি খান পানি খান আল্লাহ। দোস্ত বৃষ্টির মাঝে ডুব দেই, হেই বৃষ্টি পরে টাপুর টুপুর পাই দিয়েছে আলুপুর, আঁকা বাঁকা মেঘ পাতে কোন পাগল হেঁটে যায়, বৃষ্টি পরে টাপুর টুপুর। এটা কে এই নাসে করে একবার কিস করছে রে।
আরে দূর ওরা মুস্তা খেতে।
এই দোস্ত হলেন হলেন হলেন, দোস্ত ডরাইছে আসল। আমার তো গন্ধ বাড়াচ্ছে রে, এটা তুই কি করলি? ও মা রে, ও মা, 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 আমি আগে করছিলাম আমার জীবনটা আমার শেষ করে দিব মা, আল্লাহ রে, ও আমার মোলা রে, ও।
কি রে দিহান কই? কই আমার কি মনে হয় দিহান মনে হয় ধরা পড়ছে।
অর্থাৎ তোরা এতদিন ধরে দিহানের সাথে থাকস, তোরা দিহানের চিনস না? দিহান ওইরকম ছেলেই না, ঠিক আইসা পড়বো।
তা তো ঠিক, কিন্তু তবু
এই এই কি রে তোরে নে
হ্যাঁ
হ্যাঁ
দেখে ভালো হইছে, চামড়া টামড়া সব ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও ঠিক আছে।
ভালো।
ওই তোর গেঞ্জি ভিজা কেন রে?
আমার ওটা বুঝবি না, ওটা মুতাস্ত্র সবল পরীক্ষা চালাইছি, ওটা তো মেয়ে মানুষ, তোরা এত কিছু জানার দরকার নেই।
আরে বুঝলি না, আমার মনে হয় কি ওগরে একবারে মুইতে একবার মুখ বুঝাই করে দিয়েছে।
আরে থাম, হাতে দোষ, আমি যেন ধরা খাইছিলাম, তোরা একটা আসলি তোরা যায় পলাই গেছিস গা।
দোস্ত এত কথা বাদ দিয়া কোন জায়গায় জাম্বুরা বানাবি তাই কো।
শোন, আমাকে বাড়িতে জান যাবো না, কারণ আমার বাপ মা এমনিতে আমার উপর খেপা আছে, আমি মনে করে আমার ধরে মেরে হলাবার পারে। এর চেয়ে ভালো তোকে কারো বাসায় যাই, এখন যাই না খাই গা বানাই।
ওই আমাদের বাসায় চল, আমার বাবা মা না ঘুরতে গেছে, এখন পর্যন্ত আহে নাই।
হ্যাঁ
তাহলে তো ভালো হয়, তাহলে চল ওকে বাসায় যাই।
হ্যাঁ হ্যাঁ চল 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 চল।
চল চল চল। এই দেখ কি সুন্দর জাম্বুরা, ঠিক আছে? ওই তোরা কিন্তু না দিস না, আগে খাইনি।
হ্যাঁ এই ধ্যান,
আরে তুই খেতে চল, আমরা খাবো না।
শোন, যখন আমি গাছ উঠছিলাম ধরা পড়ে গেছিলাম, তখন কিন্তু তোরা আমার ফালাইতে আয় পড়ছিলি, অতএব আমি জাগুমো তাই।
কেন তোর লিগে তো পরে দাঁড়ায় আছিলাম।
থাকিয়া তো তাড়াতাড়ি ডাকতে
এই দোস্ত একবার পরে আগে বানাই নো, আগে বানা।
হ্যাঁ
ভালোই করছিস। আচ্ছা যাই গে বিষয় না, তাহলে বানাইলাম। হ্যাঁ
ওই দিহান, বলতাছিলাম কি একটু দে না, একটু শুইখা দেখি, জাম্বুরার একটা ঘ্রাণ আছে না, ওই ঘ্রাণটা নেই।
হ্যাঁ হ্যাঁ বানা।
এই তোরে বানাইছিস কি নিয়া বললাম না, তোর ব্যক্তি ইডা ইডা করতে আসি, ইডা করি, ইডা কর ওটা কর, তাহলে তোরাই কর, আমি যাই নাকি?
এই আমার জিবলা রস বেড়াইতেছে, আমি এটা সারণ দিব।
আরে পরে আগে বানাইনি, দাঁড়া।
আরে দেখ কি সুন্দর লাল লাল জাম্বুরা।
আগে এই যে লবণ দিলাম, ঠিক আছে? এটা হলো মিট লবণ।
ওই মজা করে মাখিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখন দিব আসল জিনিস, ঠিক আছে?
এটা একটু ঝাঁকায় নে।
এ
আমি বাড়ি গেলে খাইতাম।
তোরা তো করে পেট হবো,
আরে মুখাই তো খুলস নাই।
দিক দিয়ে সেদ্রা আছে নাকি কি কয় এটা রে, এটা আছে ছিদ্র।
ও
ছিদ্র।
ও দে দে দে, আগে এক মাখান দিয়া নি নাকি কর,
হ্যাঁ
ওই একটু চিনি দিলে ভালো হইতো না?
চিনি পাবে কোনে?
দ আগর আগর। আরে খাবি না তুই, না বেশি ভালো পারলি।
আমি তো
আগর আগর না থাকিয়া তোর দিলে আবার সবাই মাইন্ড করবো। ওই খারা খারা খারা, এক মিনিট এক মিনিট।
শুরু করি।
আমার মনে হচ্ছে কি অমৃত খাইতেছি
আসলে তাই।
আমি তো শিখা বেশি
একদম।
সেই
বিহান, স্নেহা,
ঘরের ভিতরে যা, তোর ঘরের ভিতরে যা।
বিহান, স্নেহা,
আমি এমন খাবো মজা করে।
কি রে স্নেহা,
এই স্নেহা, তোকে বাড়িতে দিহান আইছে নাকি রে?
দিহান না, দিহান আমাকে,
তুই কি খাইতেছস?
আমি তো জাম্বুরা খাইতেছি। আসলে বাসা না কেউই নাই, বাবা মা কেউই নাই, তাই ভাবলাম জাম্বুরা মাখা খাই। আর দিহানের সাথে তো আমার বাবা মা আমার মিশতে না করে দিছে। দিহান, লাবণ্য, বিকল্প, হুমায়ুন, আমি ওর কারোর সাথেই মিশি না।
আচ্ছা সেটা বুঝলাম না হয়, কিন্তু তুই একা মানুষ এতটি জাম্বুরা খাইতেছিস কে একা একা?
আমার তো জাম্বুরা খাইতে ইচ্ছা করে না।
না ইচ্ছা করে, কিন্তু যে বাড়িতে নিছো সে এত বড় বাটি, মনে হইতেছে অনেকে মিলে খাইলি, এরকমটা মনে হইতেছে।
না না, আমি একা খাইতেছি, তোমরা তাহলে তোমরা খেতে পারো, খাও।
দেখ স্নেহা, তুই কিন্তু মিছা কথা করার অভ্যাস আছে, তুই তো মিছা কথা কস না আবার।
আরে দূর হইতাছে, এটি কি কইতাছো? আমি একবারে একসাথে মেলাডি জাম্বুরা কাটা বানাইছি তো, বাবা মা আসলে বাবা মারে নিয়েও খামু।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে খাই, খাও।
হ্যাঁ হ্যাঁ খাও।
ঠিক আছে, ভর্তাটা খুব মজা হয়েছে রে স্নেহা, অনেক স্বাদ।
কে বানাইছে দেখতে হবো না আমি।
জাম্বুরা এটা তো আমাকে কাছে জাম্বুরা মনে হইতাছে। ওই ওই বিহান কো, বিহান আনছে না জাম্বুরা সত্যি করে কো।
কি কও খালা?
দিহান কথা আমি কেমনে করে কমু, আমি কেমনে করে কমু? কেউ কোনো কিছু করলেই তোমরা আমার বাড়িতে চলে আসো, মনে করো এটা দিহানের রাস্তা না। এই আমি দিহানের সাথে মিশি না। আর জাম্বুরা দেখলে তোমার কাছে জাম্বুরা মনে হয়, তাই না? আমি তো জানি না তুমি কিরকম দরজাল দরজাল, তোমার কাছে জাম্বুরা মুখে। আমার বাবা বিলাতি জাম্বুরা নিয়ে আসে আমার লিগা।
দিহানের কাছে দেখলাম আসলে ক্লিয়ার ভাবে দেখি নাই, যাচ্ছে যাচ্ছে ওই দিহানের বাচ্চা আমার মুখের মধ্যে মুইতা দিয়ে পলাইছো, ওরা আমি খুঁজে পাইতেছি না। এই সত্যি করে কও তোমাকে পোলা কনে?
আমাকে বললাম তো আমরাই খুঁজতাছি, খুঁজে পাইতাছি না।
হ্যাঁ
আরে খুঁজাখুঁজি বাদ দাও, মজা করে জাম্বুরা মাখাইছি, তোমরা জাম্বুরা খাও।
হ্যাঁ
তাই নাকি?
খালা খাও।
ভালোই মজা হইছে, খান
খামো।
খাবো।
হ্যাঁ
মজা হইছে।
ঘরে যদি কেউ থাকো তাহলে বাইরে যাও, সময় এখনই হলে
এই তুই আবার কি কর?
কি কস তুই?
না মনের সুখে গান গাইতেছি, গান।
ও
গানটা সুন্দর না?
ও আচ্ছা, গান গা, গান গাইলে না মন পরিষ্কার থাকে, গা।
আর কি জান শব্দ হইলো?
এই যে টিনের সাথে বাড়ি খেলাম একটু আগে, এটারই শব্দ।
খালা খাও তো, মজা হয়েছে।
খাও খাও খাও।
আমার মনে হয় যে দিহান আমার কাছে জাম্বুরা পারে নাই, আমি আসলে ভুয়া কিছু দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছ।
কইতাছিলাম কি, আমি জাম্বুরা মাখাইলাম আমার বাপ মার নিকে রাখো, আর তোমরা যাও দিহানে খুঁজো, আর তোমরা যাও তোমার বাড়িতে যাও।
হ্যাঁ বাড়তে যাই গা, রাতে ঘুমাই গা।
কি রে স্নেহা, মনে করতে আমাকে তাড়াই দিতাছ, তোর উদ্দেশ্য কি তাই কথা?
এই শোনো, আমি বলে দিহানটা ভালো করে বাবা দেখি নাই, যদি খবর পাই দিহানে মনে করো যে জাম্বুরা পারছে, এই মুহূর্তে সাগর আর জিজের আমি হাসপাতালে ভর্তি করে দিয়েছি।
উকো
কেন?
যদি হ্যাঁ মুতে দিছে ওকে নয়ে গেছে গা, জাম্বুরা মাথায় ফেলাইছে উপর দিকে।
কেরা না কেরা পারছে, খালি দিহানের দোষ।
না আমি নিউজ নিতাছি, আগে আমি ভালো করে দেখি নাই তো, তাই কিছু করে পারতেছি না। বেঁচে যাই, আমার হাসপাতালে জ্বালাবো, রাইন্দা বেরা খাবার টাবার নিয়ে জ্বালাবো।
আচ্ছা তাতে যাও, তুমি বাড়িতে যাও।
গেলাম।
স্নেহা আমরা গেলাম, যদি ধ্যান তোকে বাড়িতে আহে তাহলে পাঠাই দিস, কই যে তোর বাপ মা খুঁজতাছে।
আচ্ছা ঠিক আছে, ওরে বকাবকি করো না, ও ভালো হয়ে গেছে গা। আসলে ও
আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
দুষ্টা
ঠিক আছে,
চলো খুঁজে দেখি।
ছিল তো, তাই সবাই ওরে সন্দেহ করে।
চলো।
এখন আমি এই জাম্বুরা খামু আর আমার বাবা মার লিগা রাইখা দিমু।
আরে শখটা কথা বলছিস কি, এই জাম্বরা খাবো আবার বাবা নিয়ে থুয়ে দিব। আহা ওই চাচা দেশ কি বয় বয়
হ্যাঁ বই বই।
আমার থেকে তো বাইসা গেলে এই টেকনিক খাটায় বাঁচাই দিলাম।
একদম। এই দেখ তোর খালি চাচা দেখ।
হ্যাঁ এই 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 ধ্যান, এই এই।
হ্যাঁ ওই।
এই আমার জামা।